আপনারা দেখছেন সংবাদ খোলাখুলি নিউজ।
শীতের শুরুতেই পুজোর পর সংবাদ খোলাখুলি পত্রিকার সেই ধারাবাহিক সাংস্কৃতিক মাসিক সাংস্কৃতিক বৈঠকী একশো ছয়তম এবারও অনুষ্ঠিত হয়ে গেল মাসের শেষ রোববার, অর্থাৎ তিরিশ নভেম্বর, পত্রিকা দপ্তর প্রিয়াংশুর আস্তানায়, নাটাগড় সরোজিনী নাইডু রোড, উকিলবাড়ি মোড়ের সংলগ্ন। প্রত্যেকবারের মতো এবারও নাটাগড়, পানিহাটি তথা জেলার নানা প্রান্ত থেকে সাহিত্য সংস্কৃতি প্রেমী, সাহিত্য সংস্কৃতি কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থেকেছেন এই বৈঠকিতে। তারা কেউ কবিতা পড়লেন, গান গাইলেন, কথা ও গান মিশিয়ে তারা অভূতপূর্ব বক্তব্য শোনালেন। এইসব নিয়ে এবং একেবারেই আন্তরিক আলাপচারিতায় এবারের একশো ছয়তম বৈঠকি সংবাদ খোলাখুলি আয়োজিত মাসিক সাহিত্য সংস্কৃতি বৈঠকি প্রাণবন্ত হয়ে উঠল। আমরা প্রত্যেকবার যেরকম আপনাদের দেখাই সেরকম এবারও এই প্রায় আড়াই ঘন্টার অনুষ্ঠানের সমস্তটা দেখানো সম্ভব নয়, কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন আমাদের সংবাদ খোলাখুলি নিউজ চ্যানেল এবং নিজেরা সাবস্ক্রাইব করুন, অন্যদেরও বলুন। আমাদের সংবাদ খোলাখুলির যে অভিযাত্রা সেটা চলমান থাকছে, সেটা আপনাদের জন্যে, আপনাদের সহযোগিতায়। এবং একেবারেই কদিন বাদেই শৈলেশদের বাগান বাড়িতে আমাদের মুক্তমেলা কথা গান কবিতার, আপনারা নিশ্চয়ই সেখানে আসবেন। দেখুন আমাদের এবারের অনুষ্ঠান বৈঠকির।
তুমি কি অন্ধ হলে, আমাদের ত্যাগ করেছ আমরা মন্দ বলে, ভালো আর হই কি করে দুফোঁটা জল না পেলে? ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে, এতদিন কোথায় ছিলে?
ঠিক, সুন্দর। এবার আমরা ভূমিকার কাছে শুনি। ভূমিকা অল্প দিন হলো আমাদের আবৃত্তি চর্চার মধ্যে এসছে। ভূমিকা প্রসাদ, বল।
সুর সোহাগ, কবি শঙ্খ ঘোষ। একটা কথা বলবো তোমায় আজকে বিকেল বেলা, থামাও তোমার খুনসুটি আর থামাও তোমার খেলা। শোনো একটা কথা, শোনো একটা কথা, মেঘের ঘটা দেখেই আকাশ জুড়ে এখন আমার মন চাইছে মেঘমল্লার সুরে তুমি গান শোনাবে। এই হ্যাঁ, তুমি গান শোনাবে, ভাব বিভাবে ভরবে গোটা বাড়ি। যে যেখানে আছেন সবাই আসবে তাড়াতাড়ি তোমার গান শুনতে, তোমার গান শুনতে বৈকুণ্ঠে দেব তারাও জড়ো। ভাবেন তারা কেমন করে এমন গান যে করো, এমন সুর সোহাগী, এমন সুর সোহাগী এ বৈরাগী এলেন কোথা থেকে? এই না ভেবে তোমার গানে আপ্লুত প্রত্যেকে করেন পুষ্পবৃষ্টি, করেন পুষ্পবৃষ্টি। সে জিনিসটি কেমন যে তা জানো? আকাশ থেকে রূপোর রেখা মাটিতে ছলকানো সে এক বাদল ধারা।
সকল গুণীজনকে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা। আজ এই সভায় আমার ছোট্ট একটা ক্ষুদ্র প্রয়াস, ভুল ত্রুটি আপনারা মার্জনা করবেন। আবহমান, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে।
ওই ক্রেস্কোগ্রাফ যন্ত্রটা আন্তর্জাতিক বিজ্ঞান কংগ্রেসে প্রতিষ্ঠা করে দেশে ফিরেছে। তখন রবীন্দ্রনাথ খবর পেয়েছেন যে জগদীশচন্দ্র এসেছেন বাড়িতে, তাই তাকে একটু ধন্যবাদ জ্ঞাপন করতে যাবে বা সংবর্ধনা দিতে যাবে বা একটু অভিনন্দন জানাতে যাবেন। তা এই ভেবে রবীন্দ্রনাথ তার ধর্মতলা স্ট্রিটের বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন, মানে খবর দিয়ে যেতে পারেননি, তখন তো ফোন টোনের ব্যাপার ছিল না, আর কাউকে দিয়ে খবর পাঠাতে হয় সেটাও করে উঠতে পারেননি। ভেবেছিলেন যাবেন একটু দেখা করে চলে আসবেন। তা উনি গেলেন, গিয়ে দেখলেন জগদীশচন্দ্র নেই। তা তবু ওনার বসার ঘরে বসে রইলেন কিছুক্ষণ। তো বসে থাকতেও অনেকক্ষণ সময় বসে থাকার পরেও দেখলেন যে উনি আসছেন না। এদিকে রবীন্দ্রনাথও তো খুব ব্যস্ত, কী করবে। তখন ওই বিজ্ঞানীর লেখার টেবিলের কাছে গেলেন। গিয়ে ওখানে তো বিজ্ঞানীর মানে ভালো মানে বড় লেখার টেবিল, তাতে রাইটিং প্যাড রয়েছে, কলমটা নিলেন, পেনটা নিয়ে ওইখানে বসেই রবীন্দ্রনাথ লিখলেন, বিজ্ঞান লক্ষ্মীর প্রিয় পশ্চিম মন্দিরে, দূর সিন্ধু তীরে, হে বন্ধু গিয়াছ তুমি, জয়মাল্যখানি সেথা হতে আনি, দীনহীনা জননীর লজ্জানত শিরে পড়ায়েছ তুমি। এটা লিখলেন এবং সঙ্গে একটি ম্যাগনোলিয়া ফুল নিয়ে গেছিলেন পঞ্চমকে দেবে বলে, সেটা রেখে চলে এলেন। তারপরে।
একশো ছয়তম সাহিত্য সংস্কৃতি বৈঠকী সংবাদ খোলাখুলির কথা গান কবিতার মাঝখানে অত্যন্ত প্রাসঙ্গিকভাবে শ্রদ্ধার সঙ্গে মনে করিয়ে দিলেন দেবাশিস দাস, গদ্য লেখক, আচার্য জগদীশচন্দ্র বসুর জন্মদিনের কথা এবং তার সম্পর্কে এবং তার সঙ্গে রবীন্দ্রনাথের সুসম্পর্কের কথা, তাদের মননশীল আলোচনা, সেটা উঠে এলো তার বক্তব্যে। এরপর আমরা শুনলাম সুবীর বিশ্বাসীর কণ্ঠে গানের আড়ালের কথা, চেনা গানগুলির যে রন্ধনশালা, কীভাবে সে গানগুলি গড়ে ওঠে, আমাদের সামনে আসে, সেটাও তিনি কথায় গানে আমাদের সুন্দর করে বোঝালেন।
প্রণব রায়, উনি তো একদম নজরুলের মানে ডান হাত প্রথম ডান হাত বলা যায়।
আসতে
গানের প্রথমে ছিল কথা ছিল, বুঝলেন, ছিল সেই এমনই বিজয়ার তিথি সাতটি বছর আগে, সেদিনের ছবি ছায়া, সেদিনের স্মৃতি ছায়াছবি সম আজও মোর মনে জাগে, সাতটি বছর আগে। এমনই শারদ রাতে তোমায় আমায় দেখা হলো সেই আঙিনায় জোছনাতে, কণ্ঠে তোমার আঁচল জড়ায় প্রণাম করিলে মোর দুটি পায়ে, তব অধরে ছিল গো মধুর হাসিটি ছিল, অধরে ছিল গো মধুর হাসিটি, আধো লাজ আঁখি পাতে, আধো লাজ আঁখি পাতে, এমনই শারদ রাতে সাতটি বছর আগে।
শোনো, গানটা বাবলু গাইছে, কি গাইছে গো? ক্যামেরা তুলে দাও তো, ক্যামেরা তুলে ধর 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 ধর, হ্যাঁ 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 হ্যাঁ, এই মা কি হলো? হ্যাঁ, সবাই উঠছে।
এই গানটা অনেক বড় গান এবং এই গানটা প্রথম মানে বাংলা জনপ্রিয় যে আধুনিক গান অন্যতম সেরা। এবং এই গান বেরোনোর পরে এইচএমভি থেকে
সিনেমা আর্টিস্ট হোক, হিন্দি গায়ক, হিন্দি গায়ক গায়িকা হোক, এবং এটাও একটা ট্রেন্ড, বাংলা গায়ক গায়িকা আনলে হয় না, বাঙালি আনলে হয় না। কে কত ভালো পুজো করছে তার মাপকাঠি হচ্ছে কে কত হিন্দি সিনেমার বড় আর্টিস্টকে আনতে পারছে। এই একটা দিকে এখন সাংস্কৃতিক একটা অবনমনই বলা যায়। সেখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগে যে বিনয়পল্লীতে এখনো দুর্গাপুজোর উৎসবে পাড়ার ছোটরা জায়গা পায়, পাড়ার মহিলারা গান গান, পাড়ার সকলকে নিয়ে একটা পুজো করা হয়, যেটা আমার অন্তত মনে হয় যে এইখানে সুভাষ মামার উদ্যোগে যেই একটা সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তোলার চেষ্টা এত বছর ধরে হয়ে এসছে, তার প্রভাবেই হয়তো বা এখনো এখানে এই সুস্থ সংস্কৃতিটা টিকে রয়েছে, যেটা এখনো অনেক জায়গায় হারিয়ে যাচ্ছে। ফলে এই সাংস্কৃতিক উদ্যোগটা চলতে থাকুক। যেভাবে আজকাল সংস্কৃতির অবনমনটা চলছে তার বিপ্রতীপে দাঁড়িয়ে এই সংস্কৃতির চর্চাটা খুব দরকার। এবং এই সুভাষ মামা যেটা একটু আগে বললো যে একটা রিচুয়াল হয়ে গেছে, মুক্ত মেলা হোক, বছরে দুবার করে টাকিয়া শান্তিনিকেতন ভ্রমণ হোক, এবং বাৎসরিক অনুষ্ঠান তো আছেই। সেই রিচুয়ালটা, রিচুয়াল তো আজকাল খুব আড়ম্বরপূর্ণ হয়ে যায়, যে কোনো রিচুয়ালই হোক সেটা।
নবীনা সংস্কৃতিকর্মী অপর্ণা চক্রবর্তী এই বৈঠকির উদ্যোগ এবং তার সমর্থনে এদিন প্রায় স্বাগত কথনের মতো করে বললেন, সাধুবাদ জানালেন। এই বৈঠকি চলতে থাকুক, কেন চলবে, এই বৈঠকি এলাকায় সংবাদ খোলাখুলির ধারাবাহিক বৈঠকের প্রভাব কি, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে উচ্চারণ করলেন অপর্ণা। এরপর আরও কথা, গান, কবিতা আমরা শুনতে থাকব।
তো করতে করতে আশির দশকের প্রথমে আমি মূলত বেলঘরিয়ার লোক, বেলঘরিয়া নিমতা অঞ্চলের লোক। ওখানে আমরা গুটি কয়েক ছেলে মিলে দুটো সংস্থা তৈরি করি।
আচ্ছা,
একটা হচ্ছে, হয়তো এখানে কেউ নাম নাও জানতে পারেন, একটা হচ্ছে দিশারি। এই দিশারি নামে আগরপাড়ায় একটা সংগঠন ছিল। তো দিশারির মূল লক্ষ্য ছিল বিভিন্ন গণসঙ্গীত পরিবেশন করা এবং তখন দৈনন্দিন ঘটনাবলীর উপরে আলোকপাত করা। তার কিছুদিন পরেই আমরা ফিল করলাম যে একটা সায়েন্স ক্লাব দরকার। সেই কারণে বেলঘরিয়া গণবিজ্ঞান সংস্থা নামে একটা সংস্থা তৈরি করা হয়। তো সেটা দীর্ঘদিন পরিচালনা করা টরা হয়েছিল, কিন্তু চাকরি সূত্রে অনেক দূরে চলে যেতে হয়, স্বাভাবিক কারণে এই যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়।
এই সাংস্কৃতিক বৈঠকই প্রাণিত করল আমাদের চেনা মানুষ সংস্কৃতিকর্মী প্রবীণ অরুণ মিত্রকে। তিনিও সুন্দর করে বোঝালেন তার অতীতে এ ধরনের সংগঠনের সঙ্গে জড়িয়ে থাকার কথা।
কলকাতা শহরে। ওনার পয়সায় আমি প্রথমে মিনিবাস চড়ি। উনি এসে ধর্মতলের মেট্রোর সামনে এসে দাঁড় করালেন। আমাকে বললেন, তোর এখানে শুটিং হবে। পরের দিন যথারীতি বাবা মেট্রোর নিচে নিয়ে চালালো ভোর ছটা, সাতটা বাজে, আটটা বাজে, নটা বাজে, তার আর দেখা নেই। তা যাই হোক, চোখের সামনে দেখলাম শুটিং হচ্ছে। ওটা ছিল বিশ্বজিৎ মাধবী চট্টোপাধ্যায় এবং প্রসেনজিৎ বাবা ইয়ে ছেলে হয়েছিল। তাই সে তো দ্বিতীয় প্রথম পর্ব চলে গেল। আমি আমার নাটকের লাইনে বা অভিনয় জগতের থেকে আমি শুরুটা করলাম। তারপরে আস্তে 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 আমার এক বন্ধুর সঙ্গে পরিচয় হলো, সে বোম্বে থাকে। আমি তখন কলকাতা শহরে মোটামুটি এখানে থাকি, কিন্তু ওই জায়গাটায় আমার চলাফেরা বেশি। তো ও আমাকে একটা অভিনয় দিল, একটা ক্যারেক্টার। ক্যারেক্টারটা কি? একটা চাকরের, চাকরের ক্যারেক্টার দিল। মৌচু, খুব সম্ভবত মৌচুর নাটকে চাকরের ভূমিকাটি, চাকর কাম বাবা। নায়িকা ছোটবেলায় মা, তার বাবা মা মারা গেছেন, চাকরের উপর ভরসা করে তাকে দিয়ে দায়িত্ব রেখে ওনারা চলে গেছেন। তা এখন ঘটনা।
এবারের সভাটি ছিল একেবারে, বৈঠকী ছিল একেবারে অন্যরকম। কবিতা, গান আবৃত্তির সঙ্গে অনেকটা দীর্ঘ সময় জুড়ে নিজেদের আত্মজীবন অনুভবের কথা বলেছেন উপস্থিত অনেকেই। সে অর্থে এবারের বৈঠকী একশো ছয়তম সংবাদ খোলাখুলির বৈঠকী একটু অন্য মাত্রা পেয়েছে। যেমন বললেন এই মুহূর্তে অশোক সাহা তার আত্মজীবনের কথা, তার শিল্পচর্চার কথা, লেখালেখি ছাড়া তার অভিনয় জীবনের কথা।
ভোরবেলা চলে যাই এই ঘাটে। বয়ে যাওয়া গঙ্গার বুকের উপর দিয়ে যাত্রীবাহী লঞ্চ খেয়াঘাট ছেড়ে চলে যায় দূরে, দেখি।
চতুর্দিক শুধু খাদান খাদান, কোথাও কয়লা, কোথাও বালি পাথর, আর আছে শুধু ধুধু মাঠ ময়দান। যুবশক্তির স্বপ্নগুলি ভেঙে চুরে হয় খান খান। দিকে দিকে দেখি সবুজ পত্র আবৃত পলাশ, শুভ্র কালো মেঘ রাশি রাশি ছড়িয়ে আকাশ। সবুজ পাতার মাঝে মারে উকি ঝুঁকি কুটি কুটি কিংশুক কলি।
লোকের খেলা।
গানে পেলে পাগল হাওয়া বসন্ত যখন এসে ডেকে যায় আমারে, কি জানি কি বা রূপে সে আসে চুপে চুপে জড়াতে চায় আমারে। বসন্ত যখন বনে বনে তখন বাতাসে মাতালি বাসিতে।
আকাশে বাতাসে শাখে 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 পাখি ডাকে কত শোভা চারিপাশে।
ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, তার গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম। ওই যে ছেলেটা পাশ করে গেছে কোনো মতে টেনে টুনে। ওই।
এবারে এক অনন্য সংযোজন হয়ে উঠল আমাদের সংবাদ খোলাখুলির সদস্য, ক্ষুদে সদস্য, শব্দকণার ক্ষুদে সদস্য প্রিয়াংশু দের কণ্ঠে তার মার সঙ্গে, একক নয় দ্বৈত কণ্ঠে তার গান এবং আমাদের প্রিয় জ্যোৎস্নাদি জ্যোৎস্না ঘোষ তার আবৃত্তি।
বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হইতে মোর হৃদয় মাঝারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। আমার সুরগুলি হয় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি
প্রিয়াঙ্কাদের রবীন্দ্রনাথের গানে এবং উৎসর্গের সমবেত গানে সকলে গলা মেলালেন। কথা, গান, কবিতা পাঠ আলোচনায় সংবাদ খোলাখুলির পত্রিকার ধারাবাহিক যে বৈঠকী একশো ছয়তম শেষ হলো। প্রত্যেকে অনুভব করেন এই বৈঠকিতে এলে যে নিজেদের যেন একটু শিল্পের আগুনে সেঁকে নেওয়া যায়, যেন মন একটু উপরে উঠে পড়ে। এই বৈঠকি সাংস্কৃতিক মিলন মেলা, নিজেদের ভালো থাকার অক্সিজেন। ওই অপর্ণা যে কথা বলেছিল তার স্বাগত কথনে যে সংবাদ খোলাখুলির এই উদ্যোগ, ধারাবাহিক উদ্যোগ এলাকায় প্রভাব ফেলছে অবশ্যই। আপনার সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমাদের পত্রিকা পড়ুন। আমরা এভাবে এগিয়ে চলি সকলকে সঙ্গ নিয়ে একশো সাততম বৈঠকের দিকে। ধন্যবাদ। আচ্ছা, আমরা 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 আজকে শেষ করি। আমাদের আজকে উৎসর্গের গান এমনি হয় একক উৎসর্গের পরিচালক।
কথা ভুলবি কি রে হায় সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? সেই দিনের কথা ভুলবি কি রে হায় চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়?
বাবা।
আয় আরেকটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয় মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। সেই দিনের কথা ভুলবি কি রে হায় সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়?